আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন শর্ট টিউটোরিয়াল নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের অনেকের হোস্টিং এক্সপায়ার হয়ে যায়, তারপরে আমাদের সাইটগুলো আসলে ডেটা সব চলে যায়। সো আমাদের যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে আসলে আপনারা একটা সলিউশন পাবেন, যেই সলিউশন দিয়ে আপনারা খুব সহজে আপনাদের ওয়েবসাইটের ডেটাগুলো ফিরিয়ে আনতে পারবেন। সো আমি আমার Hostinger ছিল আমার মেইন হোস্টিং, সো আমার এই হোস্টিংটা এক্সপায়ার হয়ে গেছে। এখন আমি আমার আরেকটা হোস্টিং ছিল এক্সিস্টিং ক্লাউড হোস্টিং। সো আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমার এগুলো যেহেতু এক্সপায়ার হয়ে গেছে, আমি কিন্তু এখানে কোনো কিছু অ্যাক্সেস করতে পারছি না, কারণ আমার হোস্টিং এক্সপায়ার হয়ে গেছে। সো আমি কিন্তু আমার ওয়ার্ডপ্রেসেও ঢুকতে পারছি না, পাশাপাশি হচ্ছে আমার ড্যাশবোর্ডেও আমি ঢুকতে পারছি না, cause account is suspended. So আমি যেটা করেছিলাম, Hostinger কাস্টমার সাপোর্টের সাথে কথা বলেছিলাম। কথা এখানে আপনার অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট দিয়ে স্টার্ট লাইভ চ্যাট দিলে এখানে আপনার লাইভ চ্যাট করতে পারবেন। সো আমি যেটা করেছিলাম, আমি এদের সাথে কথা বলেছিলাম যে আমার যে প্রবলেমটা, আমি সব ফুল প্রবলেমটা তাদের সাথে শেয়ার করেছি। শেয়ার করার পর তারা আমাকে যেটা করেছে সেটা হচ্ছে আমার এক্সিস্টিং হোস্টিংয়ের যত ডেটাবেস প্লাস ফাইল সব কিছু আমাকে ওনারা পাঠিয়ে দিয়েছে ইমেল করে। সো ইমেল থেকে আমি যখন ডাউনলোড করেছি তখন মেইনলি এইভাবে আসছে, যেমন আমাকে টোটাল হচ্ছে বিয়াল্লিশটা ডেটাবেস ফাইল পাঠিয়েছে, পাশাপাশি একটা পাঠিয়েছে মেইন ফাইল, ব্যাকআপ ফাইল, যেটা আমার দশটা ওয়েবসাইটের সব ফাইলগুলো একসাথে পাঠিয়েছে, যেমন five point nine one G B. So আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি প্রথমে আমার ওয়েবসাইট লিস্টে যদি আমি যাই, আমি প্রথমে যেটা করেছি, আমি একটা টেম্পোরারি ওয়েবসাইট আমি কানেক্ট করেছি অ্যাড ওয়েবসাইট থেকে। সেই ওয়েবসাইটে আমি যখন যাব, যেহেতু টেম্পোরারি সাইট, সো আমার এই ফাইলগুলো আমি আগে আপলোড দিয়েছি, কারণ এটা এত বড় file five point nine one almost six G B, এই ফাইলটা কম্পিউটারে আপনার এক্সট্রাক্ট করতে পারবেন না। সো আমি এটা হচ্ছে একটা টেম্পোরারি ডোমেইনে আগে আপ দিয়েছি, আপ দেওয়ার পরে এটা এক্সট্রাক্ট করেছি। করার পর দেখেন এখানে হচ্ছে যে আমার সবগুলো ওয়েবসাইটের ফাইলগুলো ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে, ঠিক আছে, মানে দশটা ওয়েবসাইটের ফাইল ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে। সো আমি যেটা করেছি, আমি যদি এখন adivai ডট কম আমার একটা ব্লগ সাইট, আমি এটা হচ্ছে যে ডাউনলোড করেছিলাম, জিপ ফাইল করে ডাউনলোড করেছি, ডাউনলোড করে আমার পিসিতে আমি রেখেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার সাইট। এখন আমি এই সাইটটা কানেক্ট করে লাইভ করব। এবং আমি যদি এখন adivai ডট কমে ঢুকি, দেখবেন যে আমার সাইটটা কিন্তু কোনো কিছু নাই, site can not be reached. এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি প্রথমে আমার এক্সিস্টিং যে হোস্টিং আছে সেই হোস্টিং থেকে আমার এই ডোমেইনটাকে ডিলিট করব। আমি ডিলিট করলাম, এখানে চেক মার্ক দিয়ে ডিলিট করলাম। ডিলিট করার পর আমার ডিলিট হয়ে গেছে। সো একটু টাইম লাগবে, পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে ডিলিট হতে, আবার মাঝে মাঝে ইনস্ট্যান্ট হয়ে যায়, নেট অ্যান্ড Hostinger উপর ডিপেন্ড করবে। এখনো আছে, এটা ডিলিট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু অলরেডি এখানে অ্যাশ কালার চলে আসছে। আমি চাইলে এখানে কোনো কিছু করতে পারবো না, because এটা অলরেডি ডিলিট প্রসেসে আছে। সো আমি যদি এখন একটা অ্যাড ওয়েবসাইটে যাই, প্লাস আমি ওয়ার্ডপ্রেসে যদি যাই, আমার ইমেল এটা, আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিলাম, দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর এখানে যা কিছু আসবে আপনারা এগুলো কোনো কিছু করবেন না, স্কিপ করে দিবেন। স্কিপ করার পর এটাও ক্রিয়েট ব্ল্যাঙ্ক সাইট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেইন কাজটা, আমি হচ্ছে এখানে আমার ডোমেইন নেমটা দিব Adi Vai ডট কম। দেওয়ার পর এখানে কিছু সাজেশন আসবে, যেমন adivai dot com, do you own this domain, use it. আমি এটা হচ্ছে ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করব। এখন একটা মজার ব্যাপার, ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করার পর এখানে আপনাদের ওয়ার্ডপ্রেসটা নতুন করে ইনস্টল হবে। একটু সময় লাগবে, জাস্ট এক থেকে দেড় মিনিট সময় লাগতে পারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হচ্ছে, অলরেডি সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। খুব বেশি সময় লাগে না, depends on your internet. Okay, ready to go. আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে। এটা সাইটটা রিলোড নেবে, রিলোড নিয়ে আমার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে আসবে। ওকে, আমার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে আসছে। আমি ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমার আবার Hostinger প্যানেলে যাব। আমি ড্যাশবোর্ডে যাওয়ার পর এটা হচ্ছে আমার ডোমেইন, আমি ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমার এই ডোমেইনের ড্যাশবোর্ডে চলে আসবে। আমি ফাইল ম্যানেজার অ্যাক্সেস নিব, আমি ফাইল ম্যানেজারে গেলাম। এখন এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হবে, সেটা হচ্ছে যে আপনাদের এক্সিস্টিং যেই ফাইল ম্যানেজারের ডেটাগুলো আছে সেগুলো আপনাকে সরিয়ে রাখতে হবে। যেমন আপনারা সবসময় পাবলিক এইচটিএমএল আপলোড করেন, আপনারা খুব ভালো করে জানেন। সো আমি হচ্ছে এই ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করেছিলাম, এটা হচ্ছে সেই ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো। সো আমি একটা নিউ ফোল্ডার নিব, নিউ ফোল্ডার নিয়ে এখানে ওল্ড রেখে ওল্ড একটা ফোল্ডার ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর আমি সবগুলো ডেটা ওল্ড ফোল্ডারে মুভ করে দিব। এখন হচ্ছে আমার এখানে কিন্তু কোনো ফাইল নেই। এখন আমি যদি Adi Vai ডট কম রিলোড দেই তাহলে হচ্ছে ফরবিডেন দেখাচ্ছে, ঠিক আছে। আবার যদি ধরেন আপনারা যদি ওল্ড থেকে সবগুলো ফাইল যদি মুভ করে পাবলিক এইচটিএমএল স্ল্যাশ এ জায়গায় মুভ করে দেন, তখন কিন্তু সবগুলো ফাইল কিন্তু এখানে মুভ হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনি রিলোড দেন তখন দেখবেন যে আপনার ওয়ার্ডপ্রেসটা শো করবে, ব্ল্যাঙ্ক ওয়ার্ডপ্রেস, ঠিক আছে। সো আমি সবগুলো ফাইল ওল্ডে আমি মুভ করে দিব, কারণ আমি আমার নতুন ফাইলটা এখানে ইনস্টল করব। তো আমি যদি আমার ডাউনলোড ফাইলে যাই তাহলে হচ্ছে আমি Adi Vai ডট কম এই ফাইলটা যেটা আমি আমার এক্সিস্টিং যেই ডেটা ছিল সেখান থেকে ডাউনলোড করেছি, সো আমি যদি এটা এখানে আপলোড দেই, Adi Vai ডট কমটা আমি এই রুট ডোমেইনে, পাবলিক এইচটিএমএল রুট ডোমেইনে আমি আপলোড দিলাম। একটু সময় লাগবে, যেহেতু ওয়ান পয়েন্ট থ্রি সিক্স জিবির file, twenty eight twenty seven minutes remaining দেখাচ্ছে, depends on your file size and your internet connection. So আমার ইন্টারনেট কানেকশন ফাস্ট আছে, বাট আমার ফাইলের সাইজটা অনেক বেশি বড়, সেজন্য হচ্ছে একটু সময় লাগছে। দেখতে পাচ্ছেন আসলে আমাদের আপলোড প্রসেস প্রায় শেষ, আমাদের উনচল্লিশ সেকেন্ডের মতো, আটত্রিশ সেকেন্ডের মতো লাগবে। তো আপনাদেরকে এই সময়ের মধ্যে একটু বলে রাখি, যারা এক্সিস্টিং অন্য কোনো হোস্টিং ইউজ করেন, তারা আসলে যদি হোস্টিং এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারবেন না। তো তখন আপনারা কাস্টমার কেয়ারের সাথে কথা বললে তারা হচ্ছে আপনাদের ডোমেইনের যে ফাইলগুলো, ডাটাবেসগুলো তারা আপনাকে পাঠিয়ে দিবে ইমেইল করে। সো একটু কাস্টমার কেয়ারের সাথে কথা বলে নেবেন, তারা আপনাকে খুব বেশি হেল্প করবে, কোনো সমস্যা নাই। আপনারা যারা হোস্টিং নিয়ে কাজ করেন তারা আসলে নতুন নতুন হোস্টিং নিলে আসলে আমাদের প্রাইসটা কম পড়ে, কারণ হোস্টিং এর প্রাইস অনেক বেশি। সো সেই দিক থেকে আমরা আসলে নতুন হোস্টিং নিলে আমাদের প্রাইস কম পড়ে। তবে চেষ্টা করবেন হোস্টিং এর মেয়াদ শেষ হওয়ার আগে ডাটাবেস আর হচ্ছে আপনাদের ফাইলগুলো ব্যাকআপ করে রাখার জন্য, তাহলে হচ্ছে আপনাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে হ্যাসেলটা ফেস করতে হবে না। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা আপলোড হয়ে গেছে। তো আমরা এটাকে এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করার জন্য এখানে সিম্পল লিখবো আমরা ব্যাকআপ, ব্যাকআপ লিখবো। লিখে হচ্ছে এই যে slash file slash public H T M L slash dot, এই জায়গাটা থেকে আমরা হচ্ছে এখানেই হচ্ছে আমরা ব্যাকআপটা মানে এক্সট্রাক্ট করব, এর বাইরে কিন্তু করলে হবে না। সো আমরা এক্সট্রাক্ট করে দিলাম। কিছু সময় লাগতে পারে, সো আসলে বেশি সময় লাগে না, আমার নেট কানেকশন ফাস্ট এই জন্য। ব্যাকআপে যদি যাই তাহলে দেখতে পাবো যে এই পাবলিক এইচটিএমএল মতো সেম আরেকটা হচ্ছে পাবলিক এইচটিএমএল পাবো। এর ভিতরে আমাদের সবগুলো ফাইল এখানে আছে, আমাদের ওয়েবসাইটে এক্সিস্টিং ফাইলগুলো। তো আমরা হচ্ছে এইটা ডিলিট করে দিব। ডিলিট ডিলিট করে দেওয়ার পর আমরা ব্যাকআপে যাব, গিয়ে হচ্ছে এই ফাইলগুলো আমরা মুভ করব। সবগুলো ফাইল কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করার পর আমরা এখানে মুভ বাটনে ক্লিক করব, এই রুট ডিরেক্টরিতে ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আবার ডাবল ক্লিক করব, ফাইলস পাবলিক এইচটিএমএল এই জায়গাতে আমরা মুভ করে দিব। সবগুলো ফাইল আমাদের এখান থেকে মেইন ফাইলে চলে আসবে, পাবলিক এইচটিএমএল এ চলে আসবে। আসার পর একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে পরে শেয়ার করব। তার আগে আমরা যদি এখন adivai ডট কম ক্লিক করি, দেখবেন যে আমাদের adivai ডট কম এ হচ্ছে আমাদের কোনো কিছুই কিন্তু নাই। সো এখন আমরা কি করব, আমাদের ফাইলগুলো আপলোড ডান। এখন আমরা আমাদের ডাটাবেজ আপডেট করব। ডাটাবেজ আপডেট করার জন্য এখানে আমরা এই ডাটাবেজে যাব, ম্যানেজমেন্টে যাব। যাওয়ার পর এখানে হচ্ছে ডাটাবেজ ক্রিয়েট করবেন। তার আগে হচ্ছে এখানে যাবেন আপনারা। আপনারা ডাটাবেজ আপডেট করার আগে ডব্লিউপি কনফিগ নামে একটা ফাইল পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ডাটাবেজ নেম আছে প্লাস ডাটাবেজ ইউজার নেম আছে। তো আমি হচ্ছে ডাটাবেজ নেমটার লাস্ট ডিজিটটা নেমটা কপি করব, কপি করে এখানে ডাটাবেজ নেমের জায়গায় প্লেস করব। তারপর আমরা ডাটাবেজ ইউজার নেমটা কপি করব, কপি করে আমরা এখানে ইউজার নেমটা পেস্ট করব। তারপর আমরা হচ্ছে এখান থেকে পাসওয়ার্ডটা কপি করব, ডাটাবেজ পাসওয়ার্ডটা কপি করে পাসওয়ার্ডের জায়গায় প্লেস করব। করার পর আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের কিন্তু একটা ডাটাবেজ ক্রিয়েট হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আমরা এখানে এন্টার মাই পিএইচপি মাই অ্যাডমিনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের পিএইচপি মাই অ্যাডমিন প্যানেলটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের এক্সিস্টিং যে ডাটাবেসটা আছে সেটা এখানে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার জন্য দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাঙ্ক আছে, আমরা ইম্পোর্টে ক্লিক করব। ক্লিক করার পর চুজ ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে আপনারা দেখে নেবেন যে আপনাদের ডাটাবেজের নামটা কি।
K I M W O. তো আমরা হচ্ছে এখান থেকে দেখব যে আমাদের ওই ফাইলটা কোথায় আছে, W O K I M, ঠিক আছে? আমার এই ফোল্ডারে নাই। আমি যদি চার নাম্বার ফোল্ডারে যাই, এখানেও নাই। আমরা যদি দুই নাম্বার ফোল্ডারে যাই, এই যে আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের ডাটাবেস ফোল্ডারটা। এটা আমরা W O K I M, এটা আমরা ডাবল ক্লিক করে এখানে আমরা ইম্পোর্ট করে দিব। ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্ট হইতে খুব বেশি সময় লাগবে না, depends on your database file capacity. খুব বেশি সময় লাগার কথা না, এক মিনিটের মধ্যেই হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের ডাটাবেসটা কিন্তু আপলোড হয়ে গেছে, ইম্পোর্ট হয়ে গেছে। এখন যেটা করবেন সেটা হচ্ছে যে এখন যদি আমরা এখানে রিলোড দিই আমাদের সাইটটা, আমার সাইটটা কিন্তু আমাদের কোনো কিছু আসবে না, দেখতে পাচ্ছেন আগের মতোই আছে। তো এখন আমরা ডাটাবেসটা আপডেট করার জন্য আমার এই যে MySQL database নামটা কপি করব। কপি করার পর আমাদের যে ডব্লিউপি কনফিগটা আছে এখানে আমরা এই ডাটাবেসটা আপডেট করে দিব, কারণ আগের যে ডাটাবেসের পুরো নামটার সাথে কিন্তু আমাদের এক্সিস্টিং ডাটাবেস এখন যেটা আছে এটা কিন্তু মিলতেছে না। Three one four three one six এখানে কিন্তু অন্য একটা আছে। সো আমরা আপডেট করার জন্য MySQL ডাটাবেসের নামটা কপি করব। কপি করে এখানে আমরা পেস্ট করে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে MySQL user নেমটা কপি করব। কপি করে ইউজার নেমের জায়গায় আমরা প্লেস করে দিব। প্লেস করে দেওয়ার পর আমরা সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর যদি আমরা রিলোড দেই তাহলে দেখতে পাচ্ছেন কোনো কিছু আসতেছে না। কারণ হচ্ছে আমাদের যেই ফাইলগুলো এখানে আছে এই ফাইলগুলোতে কিন্তু আমাদের ওল্ড ফাইলটাও আছে। সো আমরা ওল্ড ফাইলটা ডিলিট করে দিব। তারপর আমরা ব্যাকআপ ফাইলটাও ডিলিট করে দিব, কারণ আমরা কিন্তু আমাদের ফাইলগুলো রুট ডোমেইনে নিয়ে আসছি, রুট ফোল্ডারে। সো আমাদের আগের ফাইলগুলো ডিলিট করে দিতে হবে। তো আপনাদের এটা আপডেট হতে হয়তো বা দুই থেকে তিন মিনিট টাইম লাগতে পারে। তো আমরা যদি এখন একটা ইনকগনিটো ব্রাউজারে যাই, যাওয়ার পর যদি আমরা adivai ডট কম লিখে সার্চ করি তাহলে দেখবো যে আমাদের adivai ডট কম এর যে ব্লগ সাইটের আগের ফাইলগুলো সবগুলো ফাইল পোস্ট অলরেডি কিন্তু চলে এসেছে। এই ছিল মোটামুটি আজকের টিউটোরিয়াল। আশা করছি টিউটোরিয়াল আপনাদের কাজে আসবে। যদি কাজে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক এন্ড কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সবগুলো কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য। আর যদি আপনাদের কোনো হোস্টিং রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকে বা আপনার যদি ওয়েবসাইটে হোস্টিং দরকার হয় তাহলে আমার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আপনারা ভিজিট করবেন fixcape dot com. Fixcape dot কমে যদি আপনারা ভিজিট করেন তাহলে আপনারা হচ্ছে যে আপনাদের হোস্টিং এর সলিউশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।